Hello guys, welcome back to my channel. তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, মানে এসে গেছি। এই যে সকালবেলা মানে সকালের ফ্রেশ হয়ে এই যে টিফিন করতে এসেছি। এই যে দিয়ে তারপরে এই যে সকালে ঘুম থেকে উঠেই আমার বরমশাই যে ঠাকুরের গান চালিয়ে দেয়, আর আমি সমস্ত সবজি আটা মেখে রেখে দিই। সকালবেলা সবজি কেটে সব ধুয়ে টুয়ে একদম রেডি করে রেখে তারপরে আমি সকালে টিফিন করতে যাই। সকালবেলা রুটি করি, কোনো কোনো দিনও পরোটা করি, আবার কোনো কোনো দিন আবার ভাতও করি। ভাত করলে একটু ভাতের সঙ্গে অন্য আইটেম তরকারিগুলো করতে হয়, আর রুটি করলে অন্য রকম টিফিনের আর কি, রুটি সঙ্গে রুটির তরকারি করতে হয় সকালবেলা। যখন যেমন মানে পরিস্থিতি আসে তখন তেমন করে। এই যে ছেলের জন্য স্কুলে মর্নিং স্কুল হয়েছে প্রচণ্ড গরমে, তার জন্য যে সকালবেলা তাকে আবার তার পিছনে একটু খেয়ে মানে খাওয়ার জন্য চিৎকার করতে হয়। ও নিজে নিজেই রেডি হয়ে নেয়, বইয়ের ব্যাগ গুছিয়ে নিজেই সব করে। অবশ্য আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে তো। আর আমি হলো ওর একটু খাওয়ার জন্য পিছনে একটু থাকি আর কি। তারপরে ওকে পাঠিয়ে দিয়ে স্কুলে, তারপরে আমি এই যে ওর মানে আমার নিজের রান্না টিফিনের জন্য বরমশাইয়ের জন্য এই যে রান্না রেডি করি। একদিকে আলু ফুলকপি ভাজা বসিয়েছি, আর একদিকে পটলের চচ্চড়ি, আর আরেক পাশে হলো এই যে পরে আবার আলু পটলের তরকারি বসিয়েছি রুটির সঙ্গে অবশ্য সেটা দিয়ে। এটা এবার আটাটা আগেই মেখে রেডি করেছিলাম সকালে উঠেই, দিয়ে তারপরে এই যে সেগুলোকে একটা একটা করে বেলে নিয়ে সব কটা বেলা হলেই তারপরে সেগুলোকে সেঁকতে থাকি। সকালে সময় হয়ে ওঠে না তাড়াহুড়ো করে যে একদিকে তরকারি করব একদিকে রুটি করব। আগের তরকারিগুলো করে সেইগুলোকে মানে ফ্যানের হাওয়াতে সে ঠান্ডা করি, কারণ প্রচণ্ড গরম তো, ওই গরম থাকলে মাঝে মধ্যে একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য তরকারিগুলোকে আগে করে হাওয়ায় রেখে তারপরে ইয়ে করি, রুটিগুলো সেঁকতে থাকি, করতে থাকি। এক হাতেই সব কিছু করতে হয়, কী করব, সবাই এক হাতেই করে অবশ্য, কিন্তু আমার আবার একটু সকালবেলা বরমশাইয়ের ঠাকুর পুজো দেওয়ার জন্য তাকে মাঝে মধ্যে জোগাড় জানতি করে দিতে হয়, যেমন ফুল তুলে ঠাকুরের ঘর মুছে ঠাকুরের বাসন মেজে, প্রতিদিন করি না, মাঝে মধ্যে ওকে একটু করে দিলে ভালো হয়। এই যে আমার বরমশাই এই যে প্রতিদিনের এই যে নিত্য পুজো করছে, ও সকাল 7:30টার মধ্যেই পুজোটা কমপ্লিট করে, মাঝে মধ্যে আবার 6টার মধ্যেও কমপ্লিট করে, মানে অফিসের টাইম বুঝে। বেশিরভাগ সময়ই আর কি 7:30টার মধ্যে করে। তারপরে যে নিত্য পুজো করে এই যে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েছে। বেশি তার ভিডিও করতে পারিনি, তবু যতটা পেরেছি এই যে পিছন থেকে করেছি। তাড়াহুড়োর সময় তখন ট্রেন ধরবে, আর ছেলেটা তো ভিডিও করতেই পারি না, ভীষণ রেগে যায়। এই যে বরমশাই বেরিয়ে যাচ্ছে ঠাকুরের নাম করে, এই যে।
দুগ্গা দুগ্গা।